আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কান্ট্রি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে সেনজেনভুক্ত একটি দেশ লাটভিয়া। তো লাটভিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে, এছাড়া লাটভিয়া ভিসা প্রসেসিং টাইম বাংলাদেশ থেকে হতে কতদিন সময় লাগতে পারে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে লাটভিয়ার টুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে সেগুলো শেয়ার করছি। তো আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী যেহেতু আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে একরকম ডকুমেন্টস আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যদি বিজনেস প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে আরেক রকমের ডকুমেন্টস দিতে হবে। তো এখন আপনারা যারা বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, এখন আপনার কী কী ডকুমেন্টস থাকতে হবে লাটভিয়া টুরিস্ট ভিসার জন্য, এখন আমি সেগুলো শেয়ার করছি। তো লাটভিয়া টুরিস্ট ভিসার জন্য বাংলাদেশ থেকে মূলত হচ্ছে আপনাকে জবের জন্য মূলত একটি জবের এনওসি কপি আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে। এছাড়া আপনার জবের ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জব রিলেটেড ডকুমেন্টস। তো এখন আসি আপনার এর আদার্স যে ডকুমেন্টস সেগুলো কি। আদার্স ডকুমেন্টসের মধ্যে আপনাকে একটি টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে, এছাড়াও আপনাকে একটি ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ফিনান্সিয়াল প্রুফের জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং সেখানে অবশ্যই আপনার ট্রানজ্যাকশন, নিয়মিত ট্রানজ্যাকশন থাকতে হবে এবং অবশ্যই আপনাকে লাস্ট 6 মান্থের সেভিংস অ্যাকাউন্টের কপি দেখাতে হবে এবং অবশ্যই একটা সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জব প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি যারা বিজনেস প্রফেশনে আছেন, লাটভিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তাদের কি কি ডকুমেন্টস থাকতে হবে। তো তাদের ডকুমেন্টসের মধ্যে আপনাকে অবশ্যই একটি বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং এটা অবশ্যই সাথে আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়া আপনার টিন বিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে একটি ট্রাভেল হিস্টোরি আপনি দিতে পারেন। এছাড়াও প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস সেটা হচ্ছে একটি ইনভাইটেশন লেটার। তো এই ইনভাইটেশন লেটার আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার লাটভিয়ার টুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি লাটভিয়ার ভিসা প্রসেসিং টাইম বাংলাদেশ থেকে মূলত কতদিন সময় লাগতে পারে। আমরা জানি যে মূলত আপনার প্রত্যেকটি ভিসার জন্য মূলত আপনার প্রত্যেকটি ভিসার আপনার ডকুমেন্টস এবং হচ্ছে আপনি যে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার ভিসা প্রসেসিং টাইমটা মূলত কতদিনের সময় লাগতে পারে। কিন্তু আপনার ভিসা প্রসেসিং টাইম মূলত আপনার অ্যাপ্লাইয়ের পর থেকে হচ্ছে আপনার 15 থেকে 30 কর্মদিবস আপনার লাগতে পারে এবং হচ্ছে আপনার যদি আপনার ডকুমেন্টস প্রত্যেকটি খুবই মানে কার্যকর হয়ে থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা যাচাই বাছাই করে হচ্ছে আপনার 15 থেকে 30 দিন পর্যন্ত আপনার সময় লাগতে পারে ভিসা প্রসেসিং টাইম। তো এই হচ্ছে মূলত আপনার লাটভিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে মূলত আপনার Student visa, tourist visa, business visa. এছাড়াও হচ্ছে আমরা হোটেল বুকিং এবং এয়ার টিকিটিং নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে থাকা হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে ভিজিট করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। তো নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।